অনেক স্বপ্ন নিয়ে ইউরোপে এসেছি, তাহলে কি রেসিডেন্ট হবে না? ঋণ করে দালালের হাতে নিজের কষ্ট অর্জিত টাকাটা দিয়েছি, কি হবে? এত কষ্ট করে ইউরোপে আসার পরে কোথায় যাব? এরকম অনেক কোশ্চেনের ঘুরপাক খাচ্ছে সর্বদা আপনাদের মনে। আজকে পাবেন তার সৎ উত্তর। আমরা যারা বিভিন্ন ওয়েতে ইউরোপের বিভিন্ন দেশে আসতাম, আমাদের একটা সুবর্ণ সুযোগ ছিল পর্তুগালে রেসিডেন্ট করার জন্য। বাংলাদেশিদের জন্য সে দরজা বন্ধ হয়ে গেছে। খুব দুঃখজনক এবং হতাশাগ্রস্ত হয়ে আমরা এখন ইউরোপের বিভিন্ন দেশে ছোটাছুটি করতেছি আমাদের পার্মানেন্ট রেসিডেন্টের জন্য। গত তিন তারিখ চল্লিশটা গেজেট পাশ করার জন্য রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছিল, কিন্তু উইদিন তিন ঘন্টার মধ্যে সর্বপ্রথম সাইন করে ফেলেন। হ্যাঁ, এর মানে এই নয় যে আপনি আর কখনো পর্তুগালে যেতে পারবেন না বা পর্তুগালে রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আগে যে সিস্টেমটা ছিল, ইউরোপের কোনো একটা দেশে যদি আপনি আসতেন, সেখানে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারতেন। এখন সেই সুযোগটা থাকবে না। যে পরিবর্তনগুলো এসছে সেগুলো হচ্ছে আপনার সরাসরি পর্তুগালে আসতে হবে। লাইক আপনি যদি স্টুডেন্ট ভিসাতে আসেন, স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি সেই দেশে অর্থাৎ পর্তুগালের পার্মানেন্ট রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি যখন স্টাডি কমপ্লিট হবে ঠিক ওই সময়, অর্থাৎ লেখাপড়া শেষে গিয়ে আপনি সেই দেশের অর্থাৎ পর্তুগালের রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। দ্বিতীয় যে পরিবর্তন আসছে, আমরা ইউরোপের বিভিন্ন দেশে এসে গিয়ে সেই দেশে সেভ এন্ট্রি করতাম, এখন আর সেই সুযোগ নেই। অর্থাৎ আপনি যে দেশে আসবেন সেই দেশেই আপনাকে থাকতে বলছে। আপনি যদি পর্তুগালে কোনো এম্বাসি থেকে ভিসা নিয়ে পর্তুগালে আসেন, যে কোনো স্টার্ট আছে, তাহলে সেটার জন্য ওই দেশের পার্মানেন্ট রেসিডেন্টের অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয়ত, যারা ওয়ার্কার ভিসাতে আসছেন বিভিন্ন ওয়েতে, অবশ্যই আপনাকে যতদিনের কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, অর্থাৎ যে পারপাসে আপনি সেই দেশে জব করতে এসেছেন, যে কোম্পানির কাছে এসেছেন, তার সাথে আপনার যে এগ্রিমেন্ট ছিল, এগ্রিমেন্ট শেষ না হওয়া পর্যন্ত আপনি পার্মানেন্ট রেসিডেন্টের অ্যাপ্লাই করতে পারবেন না। সর্বশেষ যে পরিবর্তনটা আসছে, এটাও বাংলাদেশিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে গিয়ে যাদের সেভ এন্ট্রি অলরেডি করা, অর্থাৎ যাদের প্রসিডিউরটা এখনও চলতেছে, তাদের জন্য কোনো প্রবলেম নেই। অর্থাৎ তারা আগের অবস্থানেই আছেন। অর্থাৎ আগের যে প্রসিডিউর মেনটেন করে আপনাদেরকে রেসিডেন্ট দিত, সেই রেসিডেন্টের সেই আইন বহাল তাদের জন্য। বাট এই পরিবর্তনগুলো শুধুমাত্র এসছে নতুনদের জন্য। এবং যারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতেন, আগের দিনগুলোতে ছিল আপনি জাস্ট ভাষা শেখার সার্টিফিকেট তাদেরকে দিতে হতো। বাট বর্তমান সময় যে পরিবর্তনটা নিয়ে এসছে সেটা হচ্ছে গিয়ে আপনার ভাষার দক্ষতা থাকতে হবে। লাইক আমরা যারা ফ্রান্সে আছি, আমরা যখন ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে যাই, আমাদের বি অন প্রয়োজন, ওখানে অন কাইন্ড অফ আপনাকে একটা টেস্ট দিতে হয়। টেস্ট মানে হচ্ছে বিভিন্ন ধরনের কোশ্চেন করে, বিভিন্ন সময় লিখতে দেয়। ঠিক পর্তুগাল এই জিনিসটা করতেছে যে আগে শুধু ভাষার সার্টিফিকেটটা দিলেই আপনাকে পাসপোর্ট দিত, বাট বর্তমান সময়ে আপনার সেই দেশের ভাষা জানতে হবে। এটাও আমি সাপোর্ট করি, যে কোনো দেশে থাকতে হলে সেই দেশের ভাষা অবশ্যই আপনার জানা দরকার।